আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে আয়কর প্রদান করা হলো ৩,০০০ টাকা, তো আয়কর প্রদান করা হলো ৩,০০০ টাকা, এইটা হিসাব সমীকরণের কোন কোন উপাদান পরিবর্তন করবে? তো লক্ষ্য করি, এই যে আমি এখানে দেখাচ্ছি, আয়করটা উত্তোলনের মধ্যে পড়ে, কারণ যে আয়কর প্রদান করা হয় এটা মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর প্রদান করা হয়, সেজন্য এটি উত্তোলন হিসেবে গণ্য। আর প্রদান করার ফলে কি হবে? নগদ টাকা কমবে। তাহলে নগদ টাকা কমেছে, অর্থাৎ এই যে আয়কর প্রদান করা হচ্ছে, প্রদান করার ফলে নগদ টাকা কমেছে। নগদ টাকা কমলে কিন্তু এ কমে, নগদ টাকা কমলে কি হয়? এ কমে, এই একটা পক্ষ। আবার আয়কর হচ্ছে উত্তোলন, উত্তোলনের ফলে মূলধন কমে, আর মূলধন কমে মালিকানা সত্ত্ব কমে, সেই জন্য আয়কর বা উত্তোলনের ফলে মালিকানা সত্ত্ব কমবে। ও ই মানে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আয়কর উত্তোলন হবে কেন? কারণ এক মালিকানা কারবারের ক্ষেত্রে যে আয়কর প্রদান করা হয় এটা মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর, যেটি মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে উত্তোলন হয়। এখন এই হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি ছকের মাধ্যমে দেখাই, এটা ছকের মাধ্যমে দেখাতে চাই, তাহলে নগদ টাকা কমবে, প্রদান করা হয়েছে, ফলে নগদ থেকে মাইনাস হবে ৩,০০০ টাকা, নগদ থেকে মাইনাস করবো ৩,০০০ টাকা, এই একটা পক্ষ। আর একটা পক্ষ হচ্ছে আয়করের ফলে উত্তোলন হয়, আর উত্তোলনের ফলে মালিকানা কমে, উত্তোলন হলে মালিকানা মাইনাস হবে, অর্থাৎ আয়কর প্রদান করা হলো, এটা একদিকে যেমন নগদ টাকা কমবে, আর একদিকে উত্তোলনের মতো মালিকানা সত্ত্ব কমবে। উত্তোলন হলে যেমন মালিকানা সত্ত্ব কমে, ব্যয় হলে খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, সেজন্য মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে।